নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে বরবটি দিয়ে মজাদার একটা বড়া রেসিপি শেয়ার করব। প্রথমে আমি যে কয়েকটা বড়া তৈরি করব সেই অনুযায়ী বরবটি নিয়েছি। এবার বরবটিগুলো সিদ্ধ করে নেব। চুলায় আগে থেকে প্যান বসিয়ে জলটা ফুটিয়ে নিয়েছিলাম, তারপর বরবটিগুলো দিয়ে দিয়েছি। এবার বরবটিটা হালকা সেদ্ধ করে নিতে হবে, খুব বেশি সেদ্ধ করা যাবে না। বরবটিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি, গরম থাকলে আরও বেশি সেদ্ধ হয়ে যাবে। এবার কয়েক পিস টুথপিক নিয়েছি। এবার এই বরবটিগুলো গোল গোল করে টুথপিক দিয়ে গেঁথে নেব। প্রথমে বরবটির মাথার এক পাশ থেকে গোল করা শুরু করব, তারপর পেঁচিয়ে পেঁচিয়ে এটা গোল চকলেটের মতো করে নেব। বেশি সিদ্ধ হয়ে গেলে গোল করার সময় ভেঙে যাবে। সেদ্ধটা অনেক সুন্দর হয়েছে। একটা পেঁচিয়ে নিয়েছি, এবার টুথপিক দিয়ে গেঁথে নেব। টুথপিক দিয়ে গেঁথে নেওয়ার কারণে আর ছুটবে না। আর এই কাজগুলো খুব সাবধানে করতে হবে। একটা গেঁথে নিয়েছি, আর দেখো কতটা সুন্দর লাগছে। আর একইভাবেই সবগুলো গেঁথে নেব। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে, আর দেখো কতটা সুন্দর লাগছে। এবার এই বড়াগুলো ভাজার জন্য গোলাটা তৈরি করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ চাউলের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আটা। এবার দিয়ে দেব হলুদের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দেব মরিচের গুঁড়া। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এবার অল্প অল্প করে জল দিয়ে গোলাটা গুলিয়ে নেব। প্রথম দিকে বেশি জল দেওয়া যাবে না, তাহলে গোলাটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে গোলাটা গুলিয়ে নিচ্ছি। গোলাটা খুব বেশি ঘনও করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। দেখো গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বড়াগুলো ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়া হয়ে গেছে। আর চুলার আঁচটা এবার মিডিয়াম রেখে বড়াগুলো দিয়ে দেব। তেলটা খুব বেশি গরম করা যাবে না, তাহলে দিতে দিতেই ভাজাগুলো পুড়ে যাবে। গোলায় ডুবিয়ে ডুবিয়ে এবার বড়াগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গেছে, আর এক পাশটা একটু হালকা হয়ে গেছে। এবার উল্টে দেব। উল্টে পাল্টে ভেজে নিলেই বড়া হয়ে যাবে। আজকের এই বড়াগুলো খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আশা করি তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, আর কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবে না।
মাঝে মাঝে নতুন কিছু খেতে হয়, সব সময় তো আমরা এক ধরনের খাবারই খেয়ে থাকি। এবার উপাসটা একটু হয়ে গেছে, উল্টে দেব। একটা একটা করে উল্টে দিচ্ছি। আর চুলা রাসটা কিন্তু বড়া ভাজার সময় মিডিয়াম রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে। বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এর থেকে আর বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।